অরক্ষিত রেখে গেছেন, তাদেরকে পাহারা আমরা দিচ্ছি। আত্মীয় স্বজনকে পাচার করে নিজে 5ই আগস্ট হেলিকপ্টারে বোনকে সাথে নিয়ে পালিয়ে গেছেন, আর তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে অরক্ষিত রেখে গেছেন, তাদেরকে পাহারা আমরা দিচ্ছি। আমরা আমাদের প্রশাসনকে, নেতাকর্মীদেরকে বলেছি, রক্তের বদলা রক্ত নয়, হাতের বদলা হাত নয়, পায়ের বদলা পা নয়। আমরা বলেছি বাংলাদেশের মাটিতে সমস্ত নির্যাতনের বিচার হবে, আইনসঙ্গতভাবে হবে। আমরা সেই কারণে প্রতিশ্রুতিবদ্ধ, কাউকে আমরা আইন হাতে তুলে নিতে দেইনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সুতরাং যে সমস্ত ভাইয়েরা এখন মনে করছেন সামনে ষড়যন্ত্র করবেন, সামনে কুককুলি খেলবেন, সেই কুককুলি খেলার সময় আপনারা পাবেন না হয়তো। আপনারা যদি গত এক বছরে বাংলাদেশের মানুষ আপনাদের যে ভালো হওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগ যদি আপনারা কাজে না লাগান তাহলে আগামী দিন অশান্ত হয়ে পড়বে। আমরা আইন তার নিজস্ব গতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও জনতা যদি জেগে উঠে সমস্ত কিছু তছনছ হয়ে যায়। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আর কোনো মায়ের বুক খালি না হয়, কেউ গুম না হয়, কেউ বিনা বিচারে গুলিবিদ্ধ হয়ে মারা না যায়, কারোর বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মিথ্যা গায়েবী মামলা না করে। এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কবর থেকে উঠে এসে কোনো মা, কোনো বাবা, কোনো ভাই, কোনো বোন কবর থেকে উঠে এসে রাতের বেলায় ভোট দিয়ে না যায়। 17 বছর ভোট দিতে পারেননি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের সমস্ত সেক্টরে মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। 17 বছর পরে আগামী দিন ভোট দিতে যাচ্ছেন। এই ভোটের লক্ষ্য হবে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা। এই ভোটের লক্ষ্য হবে বাংলাদেশে উন্নয়ন এবং স্থিতিশীল রাজনীতি কায়েম করা, আইনের শাসন কায়েম করা, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, আর কোনো ভাইয়ের বুক যাতে খালি না হয়, সেই পথ চিরতরে রুদ্ধ করার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছি সেই পদক্ষেপের মাধ্যমে ইতিমধ্যেই দেখেছেন যারা খুন গুমের সাথে জড়িত ছিল, যে সমস্ত সরকারি কর্মকর্তারা, তাদের আইনের মুখোমুখি করা হয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এতটুকু বলতে চাই, আগামী দিন এই শৈলকুপাকে শান্ত রাখার জন্য, এই শৈলকুপাকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য, এই শৈলকুপাকে সারা বাংলাদেশের মডেল শৈলকুপা হিসাবে গড়ে তোলার জন্য আপনারা জনগণের দোরগোড়ায় যান।